আরে ভাই, আমাকে ভিডিওটা তো অন্তত করতে টাইম দিবি। দেবদার গান চলে এসেছে, দেবদা এত বছর পরে নাচের গানে কামব্যাক করেছে, চল লাগা সিধুকে ফোন করি, সতুকে ফোন করি। আরে ভাই, আরে ভাই ভিডিওটা তো করি, আমি তো একজন ইউটিউবার না, আমাকে ভিডিওটা করতে তো টাইম দাও। তোমাদের থেকে ভাই আমি খুশি, তোমাদের থেকে আমি সব থেকে বেশি খুশি খুশি ভাই। এই যে এই ছেলে একমাত্র ইউটিউবে কন্টিনিউ বলে গেছে দেবদাকে এরকম প্রপার নাচের গানে দেখতে চাই কন্টিনিউ। যখন সবাই অন্য কিছু নিয়ে ব্যস্ত ছিল এই ছেলে বলে গেছে ভাই। আমি আজকে এতটা এতটা খুশি তোমাদেরকে ভাই বলে বোঝাতে পারবো না, বলে বোঝাতে পারবো না। আমি এই দেবকেই দেখতে যাচ্ছিলাম, মানে পরে কত বছর পরে অপেক্ষার অবসান ঘটেছে তুমি ভাবতে পারছো? কোনো দিন না, বছরের অপেক্ষার অবসান। তা আমাকে ফোনের পর ফোন, ফোনের পর ফোন, গানটা কেমন লাগলো, শুধু গানটা কেমন লাগলো, ভালো লাগলো না খারাপ লাগলো। এইবার আমি ভিডিওর মধ্যে বলে যাচ্ছি গানটা আমার কেমন লেগেছে ভাই। পুরো নস্টালজিয়া ফিরে পেয়েছি, পুরো মিউজিক শুনে মনে হচ্ছে সেই দশ বছর আগে সেই মিউজিক শুনতে পাচ্ছি। জিৎ গাঙ্গুলি যেরকম মিউজিক দিত, মানে আগেকার গানে যেরকম মিউজিক হতো, দেবদার নাচের স্টেপ দেখে মনে হচ্ছে সেই, আমি তোমাদেরকে আগের ভিডিওতে বলেছি যে দেবদাকে শেষ আমি লাভ এক্সপ্রেস সিনেমার দিতাং দিতাং গানে এইরকমভাবে নাচতে দেখেছি। তারপরে দেখলাম সুরিন্দর ফিল্ম ও এরকম একটা মানে দিতাং দিতাং ওই গানটা পোস্ট করেছে, মানে ওটার সঙ্গে এই গানটা মিল আছে সেরকম একটা সিমিলারিটির পোস্ট তারা শেয়ার করেছে। তা বুঝতে পারলাম যে হ্যাঁ, দেবদা সেই দিতাং দিতাং গানে এই শেষ এরকম এনার্জি নিয়ে নেচেছিল। দেবদাকে এখানে কি এনার্জেটিক লাগছে ভাই,
রাজার রাজা এলো রাজার রাজা।
আর মিউজিক, সাবিদার মিউজিক সেই আমাদের নস্টালজিয়াকে ফিরে ফিরে নিয়ে যাচ্ছে ভাই। অরিজিৎ যে অরিজিৎ দেবও ভালো গেয়েছে। অনেকে আমাকে নাচতে বলেছিল যে খুব খুব নাচবে ভাই। আমি এতটাই খুশি আজকে, এতটাই খুশি, নাচের মুডে নাই, বিশ্বাস করো নাচের মুডে নেই যে আমি নাচবো লোকের সামনে দেবো। আমি খুবই এক্সাইটেড, দেবদা ফিরে গেছে, হ্যাঁ আমি এখন অনেক অনেক নাচবো, সেই মুডে নাই, বিশ্বাস করো। আমার ইমোশনটা একটু বেশি, এই কারণে আমার নাচতে ইচ্ছে করছে না সিরিয়াসলি ভাই। আর আমি নাচতাম, আমি নাচতাম, বিশ্বাস করো আমি এতটা এতটা খুশি, আমি আমার কন্ট্রোল করে ধরে রেখেছি, ঠিক আছে। ওইভাবে কী বলবো, পাগলা নাচটা আর আসছে না আমার। আমি এতটা এতটা খুশি দেবদাকে আমি এই অবতারে দেখতে পাচ্ছি। আর ভাই একটা সময় যখন মানে আজ থেকে লকডাউনের টাইমে, লকডাউনের পর পরই, তা তখন যখন দেবদা একটু অন্য ধারার সিনেমা করছিল, কতটা মন খারাপ ছিল তোমরা ভাবতে পারছো। লকডাউনের মধ্যেও আমি শুধু ভাবতাম যে দেবদা কেন অ্যাকশন সিনেমা করছে না, কেন করছে না। তার আগে ভাবতাম, মানে তার আগে আমি গর্ব করে বলেছি সবাইকে, সব বন্ধুদের বলেছি যে দেবদা একদিন এমন এমন সিনেমা করবে, তোরা মানে তোরা তো বাংলা সিনেমা দেখিস না, তোদের ভাই বাংলা সিনেমা দেখতেই হবে, এত ভালো ভালো বাংলা থেকে সিনেমা আসবে। সেই গর্বটা দিন দিন হারিয়ে যাচ্ছিলো।
দিন দিন হারিয়ে যাচ্ছিলো। বন্ধুদের গর্ব করে বলতে পারতাম না যে ভাই এই সিনেমাটা দেখ, এই ওই সিনেমাটা দেখ। হ্যাঁ, বয়স্ক বা যারা চল্লিশ প্লাস তারা দেবদার সিনেমাগুলো ভালো কানেক্ট করতে পারে, কিন্তু আমাদের যে ইয়াং জেনারেশান তাদেরকে ভাই বলতে পারছিলাম না যে ভাই সিনেমাটা দেখ, সিনেমাটা দেখ। কিন্তু এইবার বলতে পারবো, খাদান খাদানকে নিয়ে গর্ব করতে পারবো যে ভাই খাদান সিনেমাটা দেখ, খাদানের গানগুলো দেখ, দেখ দেবদার গানগুলো তো, খাদানের গানগুলো তোদের নাচতে হবে। ওইখানে খাদানের গানের মধ্যে যেখানে মহাদেবের ভক্ত, ওইখানে যে পাঁচ লাইনগুলো ভাই
মহাদেবের ভক্ত আমি।
ভাই জাস্ট গুজবাম দিচ্ছে, পুরো নস্টালজিয়া ফিরে পেয়েছে। দেবদাকে এনার্জি এইরকমভাবে এনার্জিক এনার্জেটিকভাবে নাচতে শেষ আমি সেই দেখেছি দিদাং দিদাং গানে। এরপর তারপর আর দেখি না। সে দেবদা লাখ এক্সপ্রেস সিনেমাটা দুই হাজার ষোলো সালে এসেছিলো, তা দুই হাজার ষোলোর পরে দুই হাজার চব্বিশ, প্রায় আট ন বছর। ভাবতে পারছো আট ন বছর দেবদা এইভাবে নাচে না, তো কতটা বছর মানে দেবদা মাঝে গ্যাপ দিয়েছে। আমি বিশ্বাস করো, আমি আবারও বলছি, আমি মন থেকে চাই যে দেবদা এই ধরনের সিনেমা করে যাক। দেখো দেবদা ওই যে ওই যে যে সিনেমাগুলো করছে, ওই ধরনের সিনেমা করার অনেক টাইম আছে, বিশ্বাস করো অনেক টাইম আছে। কিন্তু এই যে যে দেবদা, আমাদের যে নস্টালজিয়ার দেবদা ভাই, এই দেবদা এখনই পারফেক্ট। এখন যে বয়স, এই বয়সে এই এই দেবকেই আমরা দেখতে চাই, যে যে গানে যেভাবে নেচেছে, যে খাদান সিনেমাটা আসছে, এরকমভাবে আমরা দেবদাকে দেখতে চাই। জাস্ট ভাই গানটা যা আমার মনে গেঁথে গেছে, মনে গেঁথে গেছে। কিন্তু আমার লিরিক্সগুলো আর একটু ভালো হলেও হতে পারতো, লিরিক্সগুলো আমার একটু কমজোর মনে হলো। ভাই দেখো অনেকে এখন কি বলবো যে আরে তুই খারাপ কেন বলছিস, দেখো আমার কিন্তু ভাই গানটা ভালো লেগেছে, অনেক অনেক ভালো লেগেছে, সেই নস্টালজিয়া ফিরে পেয়েছি। বাট লিরিক্সগুলো আমার একটু কমজোর মনে হলো, লিরিক্সগুলো আরও ভালো হলেও হতে পারতো, ঠিক আছে, এটাই আমার একটু হালকা খুদ লাগলো। বাট ভালো লেগেছে আমার গানটা, অনেক অনেক ভালো লেগেছে। দেবদাকে এত বছর পরে কাম ব্যাক করতে দেখছে, এর থেকে ভাই আনন্দের বিষয় কী হতে পারে ভাই, এর থেকে আনন্দের বিষয় কী হতে পারে। খাদানের এরপর আরও ভালো ভালো গান আসবে, আরও ভালো ভালো গান আসবে। খাদানের ছেলেদের মানে এ তো ছেলেদেবকে দেখলাম, এবার যেসব মানে দেব টু পয়েন্ট ও ওই ভার্সান মানে শ্যাম মাহাতোকে দেখবো, শ্যাম মাহাতোর রাবড়ি লোকে তো আমি অনেক দিন ধরে অপেক্ষা করছি, দেবদাকে আর রাবড়ি লোকে দেখতে পারবো, তার গান আসবে, তার সঙ্গে একটা ডান্স নাম্বার থাকবে বরখার মানে শ্যাম মাহাতোর সঙ্গে রোমান্টিক গান আসে, খাদানের মোট চারটে গান থাকবে। তাই এ তো সবে শুরু, পিকচার আবি মেরি বাকি বাকি হে মেরি দোস্ত। ভাই অনেক অনেক খুশি ভাই, আনন্দে ভাই নাচতে আর এলো না ভাই, আমি নাচতাম বিশ্বাস করো। আমাকে অনেকে রিকোয়েস্ট করেছে ভাই তোর আজকে নাচতে হবে ভাই, আমার আনন্দটা এতটাই বেশি যে আমার কী বলবো ভাই, নাচটা আর এলো না ভাই। তা তোমাদের ভাই গানটা কেমন লেগেছে? আমার তো ভালো লেগেছে, অনেক অনেক ভালো লেগেছে ভাই। ভালো লাগার থেকে সব থেকে বেশি খুশি হয়েছি দেবদাকে ফিরে পেয়েছি আমরা এইভাবে এইভাবে ভাই। প্লিজ কমেন্টে জানিও। আর খুব শীঘ্রই আবার দেখা হচ্ছে। চ্যানেল যদি নতুন হয়ে থাকো কী করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে হবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।